রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, আমার উম্মতরা শেষ জমানায় এমন অবস্থা তৈরি হবে, জ্বলন্ত কয়লা যেরকম হাতে রাখা সবচেয়ে কষ্টসাধ্য হবে, ইমানটা রাখাটা আরো অধিক কষ্টসাধ্য হবে। এই কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন শেষ জমানার? তার কারণটা হলো এইটা। এখন আপনি আমরা যখন ধরে নেন এখন বর্তমানে প্রায় শেষ জমানায় আমরা চলে আসছি। এখন একটা কয়লা যেরকম, জ্বলন্ত কয়লা যেরকম আমাদের হাতে রাখা সবচেয়ে কষ্টসাধ্য, এটা ধরে রাখার মতো কারো সাধ্য নাই, এরকম ইমান রাখাটা আরো তার চেয়ে অধিক গুণ আরো কষ্ট হবে শেষ জমানায়। আমি একজন বোকা লোক, অশিক্ষিত লোক, আমি যা পড়ালেখা করছি সেটা নিয়ে আমি একটা উপলব্ধি করলাম, সেটা হলো এটা, আমাদের চতুর্মুইয়া, আমাদের চতুর্দিকে যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে ভাই, ইমান রাখাটা সবচেয়ে কষ্টসাধ্য। যেমন বাংলাদেশের দিকে আপনারা লক্ষ্য করেন যে প্রত্যেকটা জায়গা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে আপনার যেইভাবে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্থাপিত হয়েছে, সবাই পরিবারে একজন নয় একজন এই ব্যাংকগুলোর সাথে জড়িত আছে এখন বর্তমানে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই ধরনের কোনো কেন্দ্রীয় ব্যাংক ছিল না, তো সুদি কোনো প্রতিষ্ঠান ছিল না, এই জন্য তাদের ইমান তাজা ছিল। আল্লাহ কোরআনে 74 বার নিষেধ করছে, ওয়ালা তাকুলু রেবা, তোমরা সুদ খেও না। আল্লাহ কোরআনে প্রত্যেকটা সূরার শুরুতে এটা বলে দিছে, মাঝখানে বলে দিছে, কোন সূরাতে দুইবার বলেছে আল্লাহ, ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তোমরা লা তাকুলু রেবা, তোমরা সুদ খেও না। এই কথা আল্লাহ কোরআনে বহুতবার বলেছেন, বহু জায়গায় বলেছেন। তো আমি একটা জিনিস উপলব্ধি করলাম, আর এখন আমি যে ভিডিও করতেছি, আমরাও তো আসলে পরিবারের দিক থেকে কেউ না কেউ কোনো কেন্দ্রীয় ব্যাংক, কোনো এনজিও আর কোনো প্রতিষ্ঠানে, মানে সুদী প্রতিষ্ঠানের সাথে যে কোনো কারণে হোক, যে কোনো পরিস্থিতির কারণে হোক, আমরা অত এটার সাথে আর এটার সাথে আমরা মানে জড়িত। তাই হঠাৎ করে আজকে মনে হইল, আসলে আমাদের চারিদিকে এই হিসাবে সুদ আপনার মানে গাছের পাতার মতো ঝুলে রয়েছে। আপনার পরিবারে যে কোনো একটা লোকে ধরেন আপনি ঋণগ্রস্ত, ঋণ নিয়েছে, এখন আপনাকে বলতেছে, ভাই আমি তো এখন পরিবারের সদস্য, আপনার বা বাবা অথবা মা যে কোনো ঋণ নিয়েছে, ঋণটা পরিশোধ করার জন্য আপনাকে এখন টাকা দিতে বাধ্য হচ্ছে। আপনি নিজে নিজে মনস্থ করলেন, ভাই আমি তো সুদের সাথে জড়িত হবো না কখনো, কিন্তু পরিবারের চাপে। আর যারা সুদি কারবারের সাথে জড়িত তাদের তো ভাই চরিত্র নাই কি নাই, তারা আপনার এই সুদের টাকা, লাভের টাকা আদায় করার জন্য আপনার বাড়িতে যাই হামলা দিবে, বিচার ফয়সালা করবে, আপনার যত রকম বেইজ্জতি আছে সবকিছু আপনার বাড়িতে আসি আপনার, এমন তো আপনি দুনিয়াতে নির্যাতিত, সুদের উপর টাকা হলে তাকে বাড়তি টাকা দিতেছেন, এমন আপনি দুনিয়াতে নিজে নিজে চলতে পারতেছেন না, নিজে খাইতে পারতেছেন না। তার পরবর্তী সময় আপনার কিভাবে লাঞ্ছিত বঞ্চিত করবে সে চিন্তা ভাবনা বিভিন্ন একটা নকশা তৈরি করবে। এই নকশার মাধ্যমে আপনাকে সমাজের কাছে সে হেয় প্রতিপন্ন করবে। আর কারা আপনার বিচার করবে? যারা আপনার বিচার করে, তুই ওর কাছে লাভের টাকা নিছিস, তুই লাভের টাকা দেস না কিনলে, তারাই বিচার করে দেবে। আমি সবসময় একটা কথা বলি ভাই, ভাই, জ্বলন্ত কয়লা যেরকম হাতে রাখা কষ্টসাধ্য, তার চেয়ে আরো কঠিন কষ্টসাধ্য হবে ঈমান রাখা। আমরা এখন সেই যুগে আছি ভাই। আমি আপনার চারিদিকে আপনি চোখ বন্ধ করে তাকান, আপনি হারাম থেকে আপনি বিচ্যুতি হতে পারবেন না ভাই। আমি যা উপলব্ধি করলাম, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জমানায় এটাই আমাদেরকে ইঙ্গিত দিছে যে আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় সেক্টরে আপনি যে কামাই করবেন, এই হালাল কামার ভিতরে আপনার কিতা সুদ নিহত থাকবে। আপনি কি করবেন? কোনো কিতা এখান থেকে রেহাই পাওয়ার কোনো স্থান নাই। এই জন্য বলছে, শেষ জমানায় যারা খালি শুধু ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাসূল বলছে সে জান্নাতি, সে জান্নাতি, সে জান্নাতি। তাই সম্মানিত ভিউয়ার্স, আরো অনেকগুলো ইন্টারেস্টিং ভিডিও পাইতে চাইলে অবশ্যই আপনারা আমার প্রোফাইলটাকে আপনারা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।